নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ওল চিংড়ির ডালনা। এটা নতুন কোনো রান্না নয়, বাঙালিদের প্রায় প্রত্যেকের ঘরেই এই রান্না হয়ে থাকে। তবে অনেকেই বিভিন্ন রকমভাবে রান্না করে থাকেন। কে কীরকমভাবে রান্না করে থাকেন এই ওল চিংড়ির ডালনা আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। কিন্তু আমি কিভাবে করি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই ওল চিংড়ির ডালনা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। তাহলে দেখে নেওয়া যাক আমি ওল চিংড়ির ডালনা কিভাবে রান্না করি। এই যে দেখুন, এখানে আমার 400 গ্রাম ওজনের ওল আনা হয়েছে। এই ওলটাকে আমি আমার সাইজ মতন কেটে নেব। আর এখানে 300 গ্রাম পরিমাণের চিংড়ি মাছ ছাড়িয়ে ধুয়ে রাখা আছে। ওলটাকে এরকমভাবে আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। আপনারা আপনাদের পছন্দ মতন ওলটাকে কেটে নেবেন। আর এই যে দেখুন, এখানে চিংড়ি মাছ রয়েছে। আর এখানে একটা মিডিয়াম সাইজের আলু আমি টুকরো করে কেটে রেখেছি। আর এই যে দেখুন, কুকারের মধ্যে আমি ওলের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। 2 কাপ পরিমাণের জল দিয়ে দিলাম। আর ওতে আমি 1 টিস্পুন নুন আর 1 টিস্পুন হলুদ দিয়ে ওলটাকে আমি একটা সিটি দিয়ে নেব। এমনভাবে ওলটাকে সেদ্ধ করতে হবে যাতে ওলটা সম্পূর্ণভাবে গলে না যায়। তো কুকার আমি বসিয়ে দিলাম গ্যাসের ওপরে। তো এই যে দেখুন, আমার সিটি হয়ে গেছে। আর এদিকে আমি চিংড়ি মাছটা ম্যারিনেট করে নেব। ওর মধ্যে আমি 1 টিস্পুন নুন আর 1 টিস্পুন হলুদ আর হাফ টিস্পুন সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, সব কিছু দিয়ে আমি চিংড়িটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এদিকে আমার ওলটা সেদ্ধ হয়ে গেছে, ওলটাকে আমি নামিয়ে রাখবো। আর কড়াই বসিয়ে দিয়েছি, ওতে 2 টেবিল চামচ মতন সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। তেলটা গরম হলেই আমি ওতে চিংড়ি মাছটা ফ্রাই করে নেব।
তেলটা একটু কড়াইতে লাগিয়ে নিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে আর চিংড়ি মাছও দিয়ে দিলাম। আর চিংড়ি মাছটাকে আমি খুব হালকা করে ফ্রাই করে নেব। এই যে দেখুন, চিংড়ি মাছ আমার ফ্রাই হয়ে গেছে। ওটাকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি 1 টিস্পুন গোটা জিরে অ্যাড করে দিলাম। আর ওতে একটা শুকনো লঙ্কা দু আধখানা করে ফাটিয়ে দিয়ে দিলাম, আর একটা তেজপাতাও দু আধখানা করে দিয়ে দিলাম। ফোড়নটার বেশ সুন্দর একটা গন্ধ বেরোলেই টুকরো করে কেটে রাখা আলুটা আমি ফ্রাই করে নেব মিনিট 2-3 সময় ধরে। আলুতেও আমি নুন আর হলুদ দিয়ে আলুটাকে ফ্রাই করে নিচ্ছি। এই যে দেখুন, আলুটা আমার ফ্রাই হয়ে গেছে। এরপর এতে আমি 1 টিস্পুন আদা বাটা অ্যাড করে দিলাম আর 1 টিস্পুন জিরের গুঁড়ো আর হাফ টিস্পুন ধনের গুঁড়ো। খুব বেশি মশলা আমি এতে অ্যাড করব না। আর ঝালের জন্য রেড চিলি পাউডার দিয়ে দিলাম 1 টিস্পুন, আর কালারের জন্য কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম। এতে কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুন অ্যাড করব না। তার কারণ হচ্ছে চিংড়ি মাছের যে সুন্দর গন্ধটা আছে, পেঁয়াজ রসুন দিলে সেই গন্ধটা আসবে না। সেই কারণেই আমি পেঁয়াজ রসুন ছাড়াই এটা করছি। তবে আপনাদের যদি ইচ্ছে হয় আপনারা পেঁয়াজ রসুন অ্যাড করতে পারেন। তো আলুর সাথে আমি সমস্ত মশলা খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। যত বেশি কষাবো রান্নার স্বাদ কিন্তু তত বেশি ভালো হবে। একটু জল অ্যাড করে আমি আলুটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে আমি দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে ওর মধ্যে অ্যাড করে দিলাম।
ঢাকা চাপা দিয়ে দিলাম, ঢাকা চাপা খুলে দিলাম। তো আমার আলুটা প্রায় 60% সেদ্ধ হয়ে গেছে, যেহেতু ওলটাও সেদ্ধ করা আছে সেই কারণেই আমি আলুটাকে আগে একটু সেদ্ধ করে নিলাম। তারপরে ওলটা ওর মধ্যে দিয়ে আবারও ওলটাকে দিয়ে আলুর সাথে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এরপর আমি এতে পরিমাণ মতন গরম জল অ্যাড করে দিলাম। অবশ্যই আপনারা গরম জল অ্যাড করবেন, গরম জল অ্যাড করলে কিন্তু রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। ভেজে রাখা চিংড়ি মাছও অ্যাড করে দিলাম। এরপর আবারও আমি 2-3টে কাঁচা লঙ্কা ফাটিয়ে ওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এতে রান্নার টেস্ট আরও বেড়ে যায় বলে আমার মনে হয়। আর ওতে হাফ টি স্পুন চিনিও অ্যাড করে দিলাম। চিনিটা অপশনাল, আপনাদের যদি পছন্দ না হয় চিনিটা অ্যাভয়েড করতে পারেন। আমার মনে হয় চিনিটা দিলে রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, সে কারণে আমি চিনিটাকে অ্যাড করলাম। আবারও নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে ওটাকে মিনিট 3-4 সময় ধরে কুক হতে দিলাম। তো 3-4 মিনিট পর ঢাকা খুলে দেখলাম আমার ওল চিংড়ির ডালনা কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। এতে কিন্তু আমি কোনো ঘি গরম মশলা ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন, কিন্তু চিংড়ি মাছের যেহেতু খুব সুন্দর একটা গন্ধ আছে সেই কারণে আমি ঘি গরম মশলা অ্যাড করলাম না। এই যে দেখুন আমার ওল চিংড়ি ডালনার ফাইনাল লুক কেমন হয়েছে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে আমার মতন করে এইভাবে একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এটি কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।